মানে যে সার মারে, ওই সারের কারণে পান জ্বলে যায়, এরকম পচন ধরে।
এতে আপনার ক্ষতি হয়েছে না?
লস, ব্যবসায় লস। কিন্তু এ চিনে কিনতে হয়, আমি ঠিক মতন চিনতে পারি নাই, তাই হলো আমার এই অবস্থা। আর এই পান লাস্টিং করে না এর, না এর বলে হলো গারদ পান।
লাস্টিং করে না। আপনি কত বছর যাবত এই বাগাট বাজারে বা আপনার কদম গাছতলা এই দোকান দিচ্ছেন?
এই এই একচল্লিশ বিয়াল্লিশ বছরে পানে চুন ঘষি আমি।
আমরা জানি যে বাংলাদেশের অনেক জায়গা থেকে এই জায়গায় নাম করা যে পান, এই পান খেতে আসে। এই পানের আসলে ভিতরে কি দেন আপনি যে এত সুস্বাদু হয়?
এটা কিছু দেওয়া না, এটা হাতের একটা যশ বা সব কিছুর পরিমাণ যদি ঠিক হয় তাহলে পরে সব কিছুর এই টেস্ট আসে। শরীরের অবস্থা ভালো না বিধায় ওই গরিব মানুষ না খুললে হয় না, তাই হলো এই সন্ধ্যার দিকে এসে দোকানে বসে।
দর্শক, পান বিক্রেতা বিনয় আপনারা জানলেন যে তার মুখ থেকে যে প্রতিদিন মাগরিব পরে থেকে বারোটা রাত বারোটা পর্যন্ত এই পান বিক্রি করে। আপনারা জানেন যে ঐতিহ্যবাহী বাগাট বাজারে যে পান, এই পানের যে স্বাদ, সে বললো যে তার হাতের যে একটা গুণ, সেই গুণের কারণের জন্য বিভিন্ন জায়গা থেকে পান খেতে আসে। মোহাম্মদ আরিফুল ইসলাম, গড়াই টিভি, ফরিদপুর, মধুখালী।
বিনয়ের দোকানের পান খুব সুস্বাদ, তাই বিনয়ের দোকানের পান খাওয়ার জন্য আসি।